এইভাবে কি ইঁচড় রান্না কখনো করেছেন? যদি না করে থাকুন, মাংসের স্বাদে আজই বানিয়ে ফেলুন এই লোভনীয় ইঁচড়ের রেসিপি। মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আর যারা মাংস খান না, তাদের কাছে কিন্তু এইভাবে রান্না করলে অমৃতসম লাগবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করুন ইঁচড়ের এই নতুন ধরনের রেসিপি। আর বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই এই প্রিপারেশনটি দেখতে পারে। আর যদি ভালো লাগে, কমেন্টস বক্সে এসে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আলুগুলোতে দেখুন হালকা কালার চলে এসেছে। এই পর্যায়ে আলুটা তুলে নিলাম। আর এখানে কিন্তু একদম লো হিটে রেখে আমি আলুটা ফ্রাই করেছি, কেননা ইঁচড়টা যেহেতু সিদ্ধ করা রয়েছে, তো সেই জন্য আমি এটা একদম লো হিটে রেখে ভেজেছি, যাতে আলুটা 50% সিদ্ধ হয়ে যায়। এইবারে এঁচোড়টাও আমি হালকা ফ্রাই করে নেব। এখানে 250 গ্রাম এঁচোড় আমি নিয়েছি। এক্ষেত্রে বলে রাখি, এঁচোড়টা যেহেতু ভাপানো রয়েছে, এঁচোড়টা কিন্তু আমি হাই হিটে একদম 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব। এক সাইড ফ্রাই হয়ে গেলে উল্টে দিয়ে অপোজিট সাইড ফ্রাই করে তুলে নেব।
হিটটা বন্ধ করে আলু আর ইঁচড়টা তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে যদি তেল লাগে, সামান্য তেল অ্যাড করে গরম করে নিয়ে হিটটা বন্ধ করে আলু আর ইঁচড়টা দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ বাটা, 5 পিস রসুন বাটা, 1 ইঞ্চি আদা বাটা, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এইবারে হিটটা আমি অন করে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এইবারে হাই হিটে এটা আমি 5 মিনিটের মতো একটু কষিয়ে রান্না করে নেব। ফিরে আসবো 5 মিনিট পরে।
5 মিনিট যেই হয়ে গেছে, আমি টক দই ব্লেন্ড করে রেখেছি। এখানে 50 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিটের মতো হালকা হাতে মিশিয়ে নেব। হালকা হাতে উল্টে পাল্টে এটাকে আমি আরও 2 মিনিটের মতো একটু রান্না। এইবারে আমি গরম জল অ্যাড করে দিলাম। দিয়ে মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিটের মতো রান্না করব। যেহেতু আমার আলুও সিদ্ধ হয়ে এসছে আর ইঁচড়ও আমার অলরেডি সিদ্ধ করা রয়েছে, সেই জন্য এটাকে আমি 10 মিনিটের মতো রান্না করব। একদম মিডিয়াম হিটে দিয়ে ঢাকা দিয়ে 10।
এইভাবে কি ইঁচড় রান্না কখনো করেছেন? যদি না করে থাকুন, মাংসের স্বাদে আজই বানিয়ে ফেলুন এই লোভনীয় ইঁচড়ের রেসিপি। মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আর যারা মাংস খান না, তাদের কাছে কিন্তু এইভাবে রান্না করলে অমৃতসম লাগবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করুন ইঁচড়ের এই নতুন ধরনের রেসিপি। আর বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই এই প্রিপারেশনটি দেখতে পারে। আর যদি ভালো লাগে কমেন্টস বক্সে এসে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। 10 মিনিট পর জাস্ট ঢাকনাটা খুলছি। দেখুন কি অসাধারণ দেখতে লাগছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। এইভাবে কিন্তু আপনারা জাস্ট শুধু ইঁচড় রান্না করেও খেতে পারেন, অসাধারণ লাগে, অসাধারণ। এইবার কি করব, দিয়ে দেব ঘি। 1 টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ গোলাপ জল। তো বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা অসাধারণ লাগছে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।